বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তারা হলেন সেই পাঁচজন মহিয়সী নারী যাদের ব্যাপারে কোরআনুল কারীমে আলোচনা এসেছে। কোরআনে বহু আয়াতে আল্লাহ তাআলা এদের প্রশংসা করেছেন। তবে তাদের মধ্যে শুধুমাত্র মরিয়ম আলাইহিসসালামকেই পবিত্র কোরআনে নাম ধরে উল্লেখ করা হয়েছে। হাওয়া আলাইহিসসালাম। হাওয়া আলাইহিসসালামকে আদম আলাইহিসসালাম থেকে সৃষ্টি করা হয়েছে। তিনি ছিলেন পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালামের স্ত্রী। আর হাওয়া আলাইহিসসালাম ছিলেন পৃথিবীর প্রথম নারী যার মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীতে মানব জাতির বংশবৃদ্ধির সূত্রপাত ঘটিয়েছেন। তিনি হলেন সমগ্র মানব জাতির মা। হাওয়া আলাইহিসসালামের জীবন থেকে সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে বেশি বেশি আল্লাহ তাআলার ক্ষমা প্রার্থনা করা। একজন মুমিন আর কাফেরের মধ্যে প্রধান পার্থক্য হল, মুমিন সর্বদা আল্লাহ তাআলার ক্ষমা প্রার্থনা করে ও তার দয়া চায়। আদম ও হাওয়া আলাইহিসসালামের জীবনী আল্লাহ তাআলার অনুপম ক্ষমতাশীল ও সীমাহীন দানশীলতার প্রমাণ বহন করে। উম্মে মুসা আলাইহিসসালাম। উম্মে মুসা আলাইহিসসালাম মানে হল মুসা আলাইহিসসালামের মা। তিনি মিশরে ফিরাউনের রাজত্বকালে মুসা আলাইহিসসালামকে জন্ম দেন। যখন ফেরাউন মিশরে জন্ম নেওয়া সকল পুরুষ নবজাতককে হত্যা করার আদেশ জারি করেছিল, তিনি আল্লাহ তাআলার আদেশে শিশু মুসা আলাইহিসসালামকে দরিয়ায় ভাসিয়ে দেন এবং আল্লাহ তাআলা পরবর্তীতে তাকে পুনরায় তার মায়ের সাথে মিলিয়ে দেন। উম্মে মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার উপর অবিচল আস্থা স্থাপনের দিক থেকে পৃথিবীর সকল নারীর জন্য এক মহান আদর্শ। তার জীবন থেকে সবচেয়ে বড় শিক্ষা হলো, তৎক্ষণাৎ বুঝে না আসলেও সবসময় আল্লাহ তাআলার পরিকল্পনা মেনে নেওয়া ও তার রহমতের আশা রাখা। ফিরাউনের স্ত্রী আসিয়া। তৎকালীন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ফেরাউনের স্ত্রী ছিলেন আসিয়া আলাইহিসসালাম। তিনি দরিয়ার পাড়ে শিশু মুসা আলাইহিসসালামকে কুড়িয়ে পান ও তাকে ফেরাউনের কাছে নিয়ে আসেন। যেহেতু আসিয়া আলাইহিসসালাম নিঃসন্তান ছিলেন, তাই তিনি শিশু মুসা আলাইহিসসালামকে পালক পুত্র হিসেবে গ্রহণ করতে ফেরাউনকে অনুরোধ করেন এবং আল্লাহ তাআলার ইচ্ছায় মুসা আলাইহিসসালাম আসিয়া আলাইহিসসালামের কাছে লালিত পালিত হন। পরবর্তীতে মুসা আলাইহিসসালাম নবুয়ত লাভ করার পর যখন লোকদেরকে আল্লাহ তাআলার একত্ববাদের দিকে আহ্বান করেন, তখন আসিয়া আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের আনিত ধর্মে ঈমান আনেন। আল্লাহ তাআলার উপর ঈমান আনার কারণে অন্যান্য মানুষের মতোই তিনিও ফেরাউন কর্তৃক সীমাহীন নির্যাতনের শিকার হন।
দুনিয়ার সব ধরনের সুখ শান্তি ও বিলাসিতার মধ্যে থেকেও আসিয়া আলাইহিসসালাম কখনো আল্লাহ তাআলার থেকে বিমুখ হননি, বরং তিনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই সকল বিলাসিতাকে বিসর্জন দেন। ইমানের প্রশ্নে একজন নারী হয়েও কি করে অত্যাচারী বাদশার সামনে দৃঢ় থাকা যায়, আসিয়া আলাইহিসসালামের জীবনী তার উত্তম দৃষ্টান্ত। তার জীবনী থেকে পৃথিবীর সকল নারীর জন্য রয়েছে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে নিজের সুখ শান্তি বিসর্জন দেওয়ার এক সুমহান শিক্ষা। মুসা আলাইহিসসালামের স্ত্রী। মুসা আলাইহিসসালামের স্ত্রী ছিলেন একজন বুদ্ধিমতী নারী। তিনি জানতেন কি করে একজন অপরিচিত পুরুষের সাথে রক্ষণশীল আচরণ করা যায়। সে সময় মুসা আলাইহিসসালাম একেবারে নিঃস্ব থাকা সত্ত্বেও তিনি তাকে একজন সৎ ও নিষ্ঠাবান যুবক হিসেবে বিবাহ করতে রাজি হয়ে যান। পৃথিবীর সকল নারীর জন্য তার জীবনী থেকে সবচেয়ে বড় শিক্ষাটি হল, স্বামী হিসেবে একজন পুরুষের চারিত্রিক গুণাবলীকে প্রাধান্য দিতে হয়, তার ধন সম্পদকে নয়। অপরিচিত পুরুষের সাথে রক্ষণশীল আচরণ করে কি করে নিজের মর্যাদা রক্ষা করা যায়, এটাও তার জীবনের একটি অন্যতম শিক্ষা। মরিয়ম আলাইহিসসালাম। মরিয়ম আলাইহিসসালামই একমাত্র নারী যাকে পবিত্র কোরআনে নাম ধরে উল্লেখ করা হয়েছে। এমনকি পবিত্র কোরআনে তার নামে একটি পূর্ণাঙ্গ সূরাও অবতীর্ণ করা হয়েছে। তিনি ছিলেন হযরত ঈসা আলাইহিসসালামের মাতা। কোনো পুরুষের স্পর্শ ছাড়াই তিনি ঈসা আলাইহিসসালামকে জন্ম দেন। এটিও তাকে পৃথিবীর শ্রেষ্ঠ নারীদের অন্তর্ভুক্ত করে। গর্ভকালীন যন্ত্রণা শুরু হলে তাকে সাহায্য করার জন্য পাশে কেউ ছিল না। আল্লাহ তাআলার উপর ভরসাই ছিল তার একমাত্র অবলম্বন। তার জীবনী থেকে সবচেয়ে বড় শিক্ষা হলো মানুষের তীব্র সমালোচনার মুখেও আল্লাহ তাআলার উপর অবিচল আস্থা ও বিশ্বাস রাখা। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ সহ পবিত্র কোরআনে আরো অনেক নেককার নারীর কথা উল্লেখ করা হয়েছে, যাদের জীবনী অধ্যয়ন করে পৃথিবীর সকল নারী পেতে পারে সুপথের দিশা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।